আমি আজকের যাত্রায় পূর্ব মেদিনীপুর জেলা থেকে jhargram জেলার উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। আজকে পুরো ঝাড়গ্রামটা ঘুরবো। এখানে যে সমস্ত বনাঞ্চলগুলো রয়েছে সেগুলো এবং এখানে বিশেষ একটা রাজবাড়ি রয়েছে সেটাও দেখার পাশাপাশি এখানে যে হাতির তাণ্ডবটা হয়, অনেক সময় হাতি জঙ্গল থেকে বেরিয়ে এখানে যে সমস্ত ফসলের জমিগুলো রয়েছে সেগুলোর ক্ষতি করে এবং অনেক সময় গ্রামে ঢুকে বাড়িঘরগুলোরও ক্ষতি করে বা অনেক সময় অনেক মানুষকে হাতি পিষে মেরে দেয়, সেই সমস্ত গল্পগুলো তাদের থেকে শোনার চেষ্টা করব। jhargram জেলায় ঢোকার মুহূর্তেই মোটামুটি জঙ্গল শুরু হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এদিকে পুরোটাই জঙ্গল, জঙ্গল এরিয়া। আর এখান থেকে শুরু হয়ে গেল জঙ্গল। মোটামুটি jhargram কভার করে ওদিকে পূর্ব মেদিনীপুর হয়ে শালবনী হয়ে সমস্ত জায়গাগুলোই শুধুমাত্র এই জঙ্গল দেখতে পাবেন। আর বাঁদিকটায় রয়েছে বীরভূমের মতো, এখানে দেখতে পাচ্ছেন প্রায় বাঞ্জার জমি। আর এখানে একমাত্র ধানের চাষটাই হয়। আর এদিকে রাস্তাটা মোটামুটি ভালো, কোনো অসুবিধা হচ্ছে না। আর এই যে আমার সাইকেলটা রাখা রয়েছে। তো চলুন এই মুহূর্তে এই জঙ্গলগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাই আর পুরো jhargram জেলাটাকে এক্সপ্লোর করার চেষ্টা করি। এই মুহূর্তে প্রায় jhargram ডিস্ট্রিক্টের বর্ডার এরিয়ায় আছি। আর এদিকের বাড়িঘরগুলো একদম সম্পূর্ণরূপে মাটির তৈরি। দাদা, এখানে দুতলা বাড়িও তো দেখতে পেলাম।
হয়তো মাটির দোতলা বাড়ি।
আচ্ছা, এখানে মানে ভেঙে যাওয়ার কোনো ব্যাপার নেই?
না না, ভেঙে যায়, ওই উপরে কাঠামো খুব পুরনো হয়ে গেলে চেঞ্জ করতে হয়। এগুলো যেমন খড়ের চাল তো 1-2 বছর থেকে, তো তারপর এটাকে চেঞ্জ করে আবার নতুন চাল ছাওয়া হয় খড়ের।
মোটামুটি কত বছর অবধি যায় একটা ঘর?
মোটামুটি খড়ের চাল 3 বছর মতো চলে যায়।
3 বছর। আর এর ভেতরে কি দেওয়া হয়?
খড়ের ভিতরে না না, ওই বাঁশ, বাঁশের কঞ্চি বাঁশ দিয়ে, মানে কাঠামোটা বাঁশের তৈরি হয়, উপর দিয়ে খড়ের চাল ছাওয়া।
মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস। আচ্ছা, আমি এখানে দেখলাম আপনাদের ভাষাটা একটু আলাদা।
হ্যাঁ, আমাদের সাঁওতালি ভাষা এখানে বেশিরভাগ ওই আদিবাসী এলাকা তো, এদিকে jhargram বর্ডারে পড়ছে, আমরা পশ্চিম মেদিনীপুর জেলা jhargram বর্ডারে পড়ছি।
আচ্ছা, হুম হুম হুম। তো আপনাদের ভাষাটা একটু বললে খুব ভালো হয়, যদি মানে আপনাদের যে ভাষাটা একটু কথা বললে, যাই হোক একটু আপনি কথা বলুন দেখি আমি বুঝতে পারি কিনা।
সাঁওতালি ভাষা।
আমার সাথে একটু কথা বলুন।
হ্যাঁ,
আপনি কেমন আছেন?
ভাগি গে মেনাইয়া নাপাই গে।
<laughs> আপনাদের এখানে যে খেলার মাঠটা রয়েছে সেখানে খেলা হয়?
হ্যাঁ, খেল ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ᱟᱞᱮ ᱯᱨᱚᱛᱛᱮᱠ ᱵᱚᱪᱷᱚᱨ ᱴᱩᱨᱱᱟᱢᱮᱱᱴ ᱞᱮ ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱜᱮᱭᱟ এই অক্টোবর ᱠᱚᱥᱮᱫ।
আচ্ছা আচ্ছা, মানে প্রায় বাঙালি ভাষা এবং উড়িষ্যা ভাষার মিক্সড এটা।
হ্যাঁ, বাংলাতে বেশিরভাগ কথা বলি, যেটা আঞ্চলিক একটু তো মিক্স হবেই,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাংলাও বলতে পারি, আর আঞ্চলিক একটা ভাষা থাকে। তারপর আমাদের নিজস্ব ভাষা আছে সাঁওতালি ভাষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। jhargram জেলায় আমি ধানের চাষটা ছাড়া আর কোনো বিশেষ ফসলের চাষ দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাস্তার পাশের এই জমিগুলোতে ধান লাগানো হয়েছে এবং উপরের জমিগুলোতে আমার মনে হচ্ছে ধান বোনা হয়েছে। এই যে এই সমস্ত জমিতে ধান বোনা হয়েছে। রাস্তার এই পাশটাতেও একদম পুরো ধানের চাষ।
এই যে দেখতে পাচ্ছেন একদম পুরো ধানের চাষ এই পাশটাতেও। ঝাড়গ্রামের দিকে যাচ্ছিলাম তো ছোট্ট একটা পাড়া ক্রস করে যাচ্ছিলাম। পাড়াটা দেখানোর মতো একটা পাড়া, যার কারণে আপনাদের দেখানোর জন্য এখানে দাঁড়ালাম। এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মাটির তৈরি, এটা দোতলা ঘর। এই পাশটাতে আরও মাটির তৈরি ঘর রয়েছে। এখানে রয়েছে আরও একটা মাটির তৈরি ঘর, দোতলা ঘর। এখানে এই পাড়াটায় যতগুলো ঘর রয়েছে সমস্ত ঘরগুলোই কিন্তু মাটির তৈরি। শুধুমাত্র এই ঘরটায় একটু ইটের ব্যবহারটা দেখতে পাচ্ছি। মোটামুটি 10 থেকে 12টা ঘর রয়েছে এই পাড়াতে। সুন্দর একটা পাড়া। এদিকে আসলে মোটামুটি jhargram, পুরুলিয়া, বীরভূমের দিকটায় গেলেই একদম পুরো মাটির বাড়িঘরগুলো, একদম ছোট্ট ছোট্ট পাড়া। এদিকে বাড়িঘরের সংখ্যা একদম কম বললেই চলে। মোটামুটি পেছনে আপনাদের যে পাড়াটা দেখালাম, যেখানে মোটামুটি 10 থেকে 12 ঘর ছিল এক পাড়াতে, ওইভাবে ছোট ছোট পাড়াই এদিকে আছে। বিশেষ একটা বাড়িঘর নেই, মানে কম ঘনবসতিপূর্ণ এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা ফাঁকা এরিয়া। এটা হলো উইয়ের ঢিবি। এই যে এটা দেখছেন কতটা বড়, এবং পাশেও রয়েছে প্রচুর প্রচুর উইয়ের ঢিবি। এই যে এদিকটা এই যে ঢিবিগুলো রয়েছে এগুলো উইয়ের ঢিবি, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর এদিকের রাস্তাগুলো কিন্তু একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এদিকে দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে কিন্তু প্রচুর প্রচুর গাছপালা রয়েছে। আর এদিকটা তো পুরোটাই জঙ্গল এরিয়া, বা পাশের যে জায়গাগুলো রয়েছে এটা পুরোটাই জঙ্গল। এদিকে জঙ্গলটা একটু ছোট ছোট, বাট আমি যখন সামনের দিকটায় ঝাড়গ্রামের দিকটায় এগিয়ে যাব ওখানে প্রচণ্ড বড় বড় জঙ্গল রয়েছে, যেখানে গেলে হাতিও দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এখানে মাটি লাল, আর পেছনের এই দিকটায় রয়েছে জঙ্গল, পুরোটাই কিন্তু জঙ্গল। ডান পাশটাতেও পুরোটাই জঙ্গল ছিল, কিন্তু বড় বড় গাছগুলো কেটে ফেলা হয়েছে, যার কারণে সেখান থেকে ছোট ছোট গাছ হচ্ছে। আর এখানে রয়েছে উইয়ের ঢিবি, আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই যে এদিকে মোটামুটি জঙ্গলের ভেতরে প্রচুর প্রচুর উইয়ের ঢিবি দেখতে পাওয়া যায়, এবং ভেতরের ওই দিকটাতে উইয়ের ঢিবি রয়েছে, যেটা কাছ থেকে দেখাবো। একদম পুরো জঙ্গলময় এরিয়া, এখানে বিশেষ একটা চাষবাস নেই, কারণ সমস্ত দিকেই কিন্তু জঙ্গল। আর সামনে যেটা দেখছেন ওটা উইয়ের ঢিবি, এটা মোটামুটি ছোট। এখানে জঙ্গল এরিয়ায় আপনারা ঘোরাফেরা করলে প্রচুর প্রচুর উইয়ের ঢিবি দেখতে পাবেন। এই যে এটা উইয়ের ঢিবি, একটু হাত দিয়ে দেখি। এই যে উইয়ের ঢিবির ভিতরের অংশটা। ঝাড়গ্রামের দিকটায় যতটা এগোচ্ছি ততটাই অ্যাডভেঞ্চারপূর্ণ জায়গাগুলো দেখতে পাচ্ছি। এদিকে মোটামুটি বনাঞ্চল দেখতে পাচ্ছি, হালকা বনাঞ্চল। সামনে গেলে একদম পুরো ঘনময় জঙ্গল, তারপর আবার সামনে এগিয়ে গেলে মোটামুটি হাতির তাণ্ডবের এরিয়া চলে আসলো। বিশেষ করে যে সমস্ত জঙ্গলগুলো রয়েছে, জঙ্গলের পাশের যে বাড়িঘরগুলো বা পাড়াগুলো রয়েছে সেখানে গিয়েও আপনাদের সেই পরিবেশটা দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে এমন একটা পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছি, সামনে গিয়ে ঘন জঙ্গল বা যে সমস্ত অ্যাডভেঞ্চারপূর্ণ জায়গাগুলো দেখি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
একদম পুরো ফাঁকা মাঠের ভিতর দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি। মাঠের মাঝখান দিয়ে এই সুন্দর একটা রাস্তা চলে গেছে। বাঁদিকে প্রচণ্ড বড় মাঠ এবং ডান দিকেও রয়েছে প্রচণ্ড বড় মাঠ। এদিকে জনবসতিপূর্ণহীন এরিয়া। রাস্তাটা দেখতে পাচ্ছেন, সাইকেলিং করার জন্য একদম পারফেক্ট একটা রাস্তা। এখান দিয়ে মোটামুটি এই রাস্তা ধরে 8 কিলোমিটার গিয়ে তারপরে হাই রোড পড়বে, সেটা দিয়ে আমাকে যেতে হবে ঝাড়গ্রাম। তার আগেই পড়ছে শালবনি। আপনাদের শালবনিটা দেখিয়ে তারপরে ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা করব। ঝাড়গ্রামের দিকটা এগোতে এগোতে সুন্দর একটা জায়গায় দাঁড়ালাম। এখানে রয়েছে শালবন, ডান পাশটা একদম পুরোটাই শালবন। জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু রাস্তাটা চলে গেছে। এখানে জাস্ট সাইকেলটা দাঁড় করিয়ে একটু ভিতরের দিকটায় যাব। এই জায়গাগুলো পুরোটাই এলিফ্যান্ট করিডোর, বাট দিনের বেলাতে হাতি সেইভাবে বেরোয় না। এখানে একটা দাদার কাছে জেনে শুনে ভেতরের দিকটায় যাচ্ছি। এখানে হাতি বেরোয় মোটামুটি রাত্রিবেলাতে এবং একদম পুরো ভোর সকালে, যার কারণে দুপুরবেলাতে বিশেষ ভয়ের কোনো কারণ নেই। আর বিশেষ একটা হিংস্র বন্যপ্রাণীও এই জঙ্গলের মধ্যে নেই, যার কারণে জঙ্গলের ভেতর ঢুকলেও বিশেষ কোনো একটা অসুবিধা হবে না। সমস্ত কিছু জানকারি নিয়েই ভেতর দিকটা এগোচ্ছি। একটু জাস্ট ভেতরের দিকটায় যাব, তবে অনেক ভেতরে না, কারণ এখানে আমি বিশেষ কোনো লোকজন দেখতে পাচ্ছি না। রাস্তা দিয়ে কিছু মানুষ যাচ্ছে মোটামুটি দু একজন, কিন্তু এই ভেতরের দিকটায় কাউকে আমি দেখতে পাচ্ছি না। আপনাদের একটু শালবনটা পুরোটা দেখাই, একদম পুরো শালবন। গাছগুলো অত্যধিক দাম, শাল কাঠের দাম সব থেকে বেশি চন্দন কাঠের পর। এদিকটাতে একদম পুরো ঘন জঙ্গল চলে গেল, যেটা দিয়ে মোটামুটি হাতি বেরোয় রাত্রিবেলাতে। এমন সুন্দর একটা অসাধারণ জায়গায় দাঁড়িয়ে একটা ছবি তোলার ইচ্ছা হচ্ছে, বাট ছবি তুলে দেওয়ার মতো কেউ নেই। যাক, অবশেষে শালবনে শাল বাগানের ভিতর দিয়ে ঘুরছি, পুরো পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাগুলো ঘুরছি। এটা সত্যিই আমার কাছে বড় একটা পাওনা, যে জায়গাগুলো কখনো কল্পনাও করতে পারিনি আসার জন্য, সেই সমস্ত জায়গাগুলোতে আমি সাইকেল নিয়ে ঘুরছি। মোটামুটি ঝাড়গ্রামটা এবং পশ্চিম মেদিনীপুর পুরো এরিয়াটা একদম পুরো বনাঞ্চল। আমি রাস্তা দিয়ে যতটা যাব মোটামুটি পুরুলিয়ার আগে প্রায় সম্পূর্ণটাই বনাঞ্চল পড়বে। হ্যাঁ, বাঁকুড়াটা মোটামুটি আমার একদম বাঞ্জার জমি পড়বে, যেটা আপনাদের হয়তো বা কাল বা পরশু দেখানোর সৌভাগ্য হতে পারে। তো চলুন এখন মোটামুটি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে অনেকটাই পথ বাকি রয়েছে, সমস্ত জায়গাগুলো ঘুরতে হবে সেহেতু একটা জায়গায় অনেক বেশি সময় নষ্ট না করে আমি সমস্ত জায়গাগুলো একটু একটু করে দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাই। কালকে রাত্রিবেলাতে একটা ক্লাবে থাকার সুব্যবস্থা হয়েছিল। এখানে পুরুলিয়ার থেকে মোটামুটি 117 কিলোমিটার আগে কাকো নামক একটা জায়গায় 5 স্টার ক্লাবে আমার থাকার জায়গা হয়েছে। এখানে ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমি এই জায়গায় থাকার একটা সুব্যবস্থা পেয়েছি। এই যে ক্লাব ঘর দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটারিং আছে ক্লাবটার। আর এই যে ক্যারাম বোর্ড, আমি এই পাশটাতে বিছানা করেছিলাম, দেখতে পাচ্ছেন। আর আমার সাইকেল এবং বেডিংপত্র বাইরে রেখে দিয়েছিলাম। এই যে সাইকেলটা এবং বেডিংপত্রটা। এই মুহূর্তে আমি বিছানা গুছিয়ে পুরুলিয়ার দিকটায় রওনা করব। যা কালকের ঘুমটা খুব সুন্দর হয়েছিল এমন একটা সেফটি জায়গায় থেকে।